বিভিন্ন জায়গা থেকে স্বেচ্ছাসেবক আসছে। দেখুন আপনি, চেষ্টা করতেছে আমাদের ফেনী মানুষকে উদ্ধার করে বাঁচানোর জন্য। অনেক জায়গায় ঘর বাড়ি তলিয়ে গেছে, ওখানে অনেক মানুষ আছে, জানি না তাদের এখন কি অবস্থা। সবাই এখানে আশ্রয় নিয়েছেন। ফেনীর শহরে যারা পানিবন্দী হয়েছেন বা ঘরে থাকার মতো অবস্থায় নেই, বাসার মধ্যে থাকার অবস্থা নেই, তারা এখানে অবস্থান করতেছে, আশ্রয় করতেছে, আশ্রয় নিচ্ছে, দুঃখিত, আশ্রয় নিচ্ছে। এটা ফেনী আলিয়া কামিল মাদ্রাসা ফেনী একাডেমিক ভবনের দিকে দেখুন, অনেক মানুষ এখানে উঠেছে আশ্রয় কেন্দ্রে। ফেনী মিজান ময়দান দেখুন।
হ্যাঁ, পৌঁছাইছে, এখন তো পৌঁছাইছে যে ওটা ওই বোটের মধ্যে আনলোড করে যদি রওনা দিতে পারি যাবো, নাহলে যাবো না, বুঝছো?
বিকাল হয়ে সন্ধ্যা হতে যাচ্ছে। দেখুন সবাই বাসা ত্যাগ করে হয়তো উঁচু জায়গা চলে যাচ্ছে, নিজে আত্মীয়ের বাসা চলে যাচ্ছে। এ হলো বর্তমান ফেনী শহরের চিত্র। কবে পানি নামবে, কবে আমাদের ফেনীবাসীর মুখে হাসি ফুটবে, সেটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আল্লাহই পারে আমাদের এই সকল বিপদ থেকে উদ্ধার করতে। কখনো ভাবতে পারি নাই আমাদের ফেনীবাসীর এই অবস্থা হবে। দূর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে আমাদের ফেনী মানুষকে উদ্ধার করতে। আকাশে মেঘ জমছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমার ওখানে পৌঁছাতে সময় লাগবে আরও, আমি চেষ্টা করব ওখানে পৌঁছানোর জন্য, কারণ আমি 3টা দিন আমি আমার ভাই এবং ভাইয়ের ছেলে মেয়ে, আমার ভাবির খোঁজখবর পাই না, কী একটা অবস্থা। দেখুন, ওনাকে খুব চেনা মনে হচ্ছে, আমি দেখছি কোথায়।
এ হলো আমাদের ফেনীর বর্তমান চিত্র। এটা হচ্ছে আমাদের ফেনী গ্র্যান্ড হক টাওয়ার। গতকালকে এই জায়গায় এবং গত পরশু এই জায়গায় আরও প্রচুর পানি ছিল।